হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকে সরিষা দিয়ে রুই মাছ রান্না করব, তো আর তার সাথে একটু সবজিও দিব, দুন্দুল দিব। এভাবে যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই আমার রেসিপিটা দেখে অবশ্যই রান্নাটা ট্রাই করবেন। আর এই রান্নাটা কিন্তু খেতে খুবই মজা। যে কোনো মাছের সাথেই কিছু হালকা পাতলা সবজি দিলে কিন্তু মজা লাগে আর কি। তো এখানে আমি মাছ পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, তারপর সরিষা বেটে নিয়েছি। আর এখানে আমি মাছ ভাজি বসাবো, এই জন্য হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। মাছটা ভাজি বসাই দিলাম। আজকে আজকে তাওয়াটা গরম না হওয়ার আগে আমি তাড়াতাড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, এই জন্য মাছটা ভাঙা যাওয়া ধরছিল। আমি কি করছি, অনেকক্ষণ মানে গ্যাসটা বন্ধ করে রাখছি, মাছটা নামাই রাখছি যাতে অনেকক্ষণ পর এইটা তাওয়াটা কড়াই তাওয়াটা ঠান্ডা হয়েছে, তারপর আমি মাছটা উল্টাইয়ে দিছি। তা না হলে আমার মাছগুলো একবার ভাঙা চুরমার হয়ে যেত। তো এখানে আমি কড়াইতে ইয়ে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, তার সাথে গোটা কয়েক জিরে দিয়ে দিলাম, কাঁচা জিরে। তো পেঁয়াজ রসুন ভাজি হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিলাম আর একটু সরিষার তেল আর সরিষা বাটাটাও দিয়ে দিলাম। তো দেওয়ার পর লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো সব দিয়ে দিলাম। আর জিরার গুঁড়িও একটু দিলাম। দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমি সবজিগুলো দিয়ে দিব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। আর দুন্দুল তরকারিতে এমনিতেই পানি তরকারি, এগুলো অল্প একটু পানি দিয়ে দিলাম, কারণ মশলা কষানো কষানো কষানোর ভিতর দিছি তো নিচে লেগে যাচ্ছিলো, এজন্য আমি একটু পানি দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর আসছে। তো দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্তা কাঁচামরিচ দিয়েছি যাতে ঝাল বের না হয়। তো এই যে দুন্দুলটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়ে একটু পানি দিয়ে দেব, তারপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পর উঠাবো, আমার রান্না কমপ্লিট। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই আর কি, আপনাদের কাছে এটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটু লাইক দিবেন ভিডিওটা দেখে, আর কমেন্ট করবেন অবশ্যই। তো এই যে ঝোল দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পর যে পাঁচ মিনিট পর আসলাম, দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। তো এই যে আমার রান্নাটা কমপ্লিট।